ভারতের সবথেকে ধনী মন্দিরগুলোর মধ্যে এক অন্যতম প্রধান মন্দির শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির। শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির ভারতের এক আধ্যাত্মিক ধন। শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির, যাকে সাধারণভাবে তিরুপতি বালাজি মন্দির বা তিরুমলা মন্দির নামেও ডাকা হয়, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের তিরুমলা পাহাড়ে অবস্থিত একটি প্রাচীন ও অত্যন্ত পবিত্র হিন্দু মন্দির। এই মন্দিরটি ভগবান বিষ্ণুর অবতার ভেঙ্কটেশ্বর বা বালাজির প্রতি উৎসর্গীকৃত। এটি শুধু ভারতেই নয়, সারা বিশ্বের অন্যতম ধনী ও দর্শনার্থীপূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিত। শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের ইতিহাস বহু প্রাচীন। পুরাণ অনুসারে তিরুমলা পাহাড়ে ভগবান বিষ্ণু তার কোলাহলিত অবস্থান ত্যাগ করে এই স্থানে আশ্রয় নিয়েছিলেন। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ যেমন বরাহ পুরাণ, পদ্ম পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। ঐতিহাসিকভাবে এই মন্দিরের বিকাশ ঘটে পল্লব, চোল, পাণ্ড্য ও বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে। বিশেষত বিজয়নগরের কৃষ্ণদেব রায় এই মন্দিরের অন্যতম প্রধান অনুগামী ও দাতা ছিলেন। তিনি বহুবার এই মন্দিরে গিয়েছেন ও স্বর্ণ, রত্ন ও জমি দান করেছেন। তিরুমলা মন্দিরটি দ্রাবিড় স্থাপত্য শৈলীতে নির্মিত। মন্দিরটি সাতটি পবিত্র পাহাড় বা শ্রী শৈলম এর মধ্যে একটি, যাকে বলা হয় শ্রেষ্ঠ শৈলা। মন্দির চত্বরে একটি গোল্ডেন গোপুরম, সোনার চূড়া রয়েছে, যা দূর থেকেও দৃশ্যমান। মন্দিরের প্রধান অংশগুলি হল ধ্বজস্তম্ভ, ধ্বজাস্তম্ভ, প্রবেশপথে একটি উঁচু পতাকা স্তম্ভ, গরুড় স্তম্ভ, ভগবান বিষ্ণুর বাহন গরুড়ের মূর্তি, গর্ভগৃহ, সাংকেতিক কক্ষ, এখানে ভেঙ্কটেশ্বরের মূল বিগ্রহ অবস্থান করছে, অন্তর্গৃহ ও প্রাঙ্গণ, যেখানে পূজার্চনা ও ধর্মীয় অনুষ্ঠান হয়। বিগ্রহটি কালো পাথরের তৈরি এবং প্রায় আট ফুট উঁচু। ভগবান ভেঙ্কটেশ্বরের দুই হাতে শঙ্খ ও চক্র এবং অন্য দুই হাত অভয় ও বরদা মুদ্রায়। ভক্তরা বিশ্বাস করেন এই বিগ্রহটি স্বয়ম্ভূ, অর্থাৎ স্বয়ং ভগবানের রূপে উদ্ভূত। ভগবান ভেঙ্কটেশ্বরকে কলিযুগের দেবতা হিসেবে মানা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী কলিযুগে মানুষ যখন পাপ ও দুঃখে জর্জরিত, তখনই ভগবান বিষ্ণু ভেঙ্কটেশ্বর রূপে ধরাধামে আবির্ভূত হন। ভক্তরা বিশ্বাস করেন যে তিরুপতিতে ভগবানের দর্শন মানে জীবনের সকল পাপক্ষয়। এখানে দান বা তীর্থযাত্রা করলে মোক্ষ লাভ হয় বলে মনে করা হয়। অনেক ভক্ত কেশ দান, চুল উৎসর্গ করেন, এটি এক ধরনের আত্মবলি ও কৃতজ্ঞতার প্রতীক। এই মন্দিরে প্রতি বছর বহু উৎসব পালিত হয়, তার মধ্যে সবচেয়ে বড় হল ব্রহ্মোৎসবম। এটি নয় দিনব্যাপী একটি মহোৎসব, সাধারণত সেপ্টেম্বর অক্টোবরে হয়।